অন্ধকার, চারিপাশটা অন্ধকার। একটা ছেলে এসে আমার হাত দুটো না ঠিক ঠিক এইভাবে এইভাবে চেপে ধরলো। আমি চিৎকার করার আগেই একটা হাত এসে আমার মুখটা এইভাবে শক্ত করে ধরলো, আর চুলগুলো এরকম করে শুরু হলো আমাকে মার মার। আমার শরীরটা ক্লান্ত হয়ে পড়ছিল। তারপরে শুরু হলো সেই পাশবিক অত্যাচার। আমি বুঝতে পারছি আমার শরীরের নিচের অংশটা না অবশ হয়ে যাচ্ছে, অবশ। আমার মনে হচ্ছে আমার পা দুটোকে চিরে আমার শরীরটাকে দুটো খণ্ড করে দিচ্ছে। জ্বলছে, সারাটা শরীর জ্বলছে। আমার এই নগ্ন শরীরটা একটা ছেঁড়া কাপড়ের মতো করে হাসছে, ওরা হাসছে। তুমি শুনতে পাচ্ছ না, ওরা হাসছে। আমার এই ক্লান্ত কান দুটো এখনো ওদের বিশ্রী হাসির শব্দ শুনতে পায়। তুমি পাচ্ছ না? ওরা আবার আসবে, এসে আমার এই বুক দুটো ছিন্ন ভিন্ন করে ফেলবে। তবে আমি ভয় পাবো না, আমি ভয় পাবো না, আমি দাঁড়াবো। আমাকে তো দাঁড়াতেই হবে, আমি যে নারী, আমাকে তো দাঁড়াতেই হবে। আমি দাঁড়াবো। তবে কি জানো তো, ব্যথা, বড্ড ব্যথা, বড্ড ব্যথা, বড্ড ব্যথা, বড্ড।